বিভিন্ন মেয়েদের রোজার মাসে রমজানের রোজা ভাঙ্গিয়ে তারপরে ধর্ষণ করব মানুষ বললে গোনা হবে দুই নাম্বারে ওই দেশে যারা সম্মানিত মানুষ তাদেরকে তারা হেনেস্তা করবে অপমান করবে অপদস্থ করবে এটা সাড়ে পনেরো বছরের সব জায়গায় এদেশের সব জায়গায় যারা ওয়ারিস বলেন বলেন নবীর ওয়ারিসদেরকে মানুষ কম বেশি এমনি সম্মান দেয় অথচ এই মানুষগুলো সাড়ে পনেরো বছরের সব বেশি অপমান হয়েছে ওরা বলেছে আলেমদের দোষ আছে আরে ভাই আপনার কি বেশি দোষ আপনি তো মাসে তিরিশ দিন হোটেলে রাত কাটান হোটেলে রাত কাটিয়েছে আপনি একটা অবৈধ ভাবে দেখান মামুনুল হকের বিরুদ্ধে দিয়েছিলেন আন্দাজে এটা শুধু হাসিন আর হিংসার কারণে ওটা বলেছিল না যে বঙ্গবন্ধুর মূর্তিও যদি বানানো হয় ওটা ভেঙ্গে গঙ্গায় ভাসিয়ে দেব এইটা ওর রাগ হাসিনার রাগ ওপরে ওপরে হালকা ছিল তিন বছর শেষ মামনুল হকের ওপরে বেশি ছিল সাড়ে তিন বছর শেষ মাওলানা এটিএম কে জানাব আজহারুল ইসলামের ফলে রাগ আরো বেশি তেরো বছর শেষ সাহেবের বসে বেশি রাগ ছিল মেরেই ফিরেছে সরঞ্জিত ওনারে আমার মনে হয় শেখ হাসিনা বলা ঠিক না কারণ শেখ মানে এই যে শায়ক লিখেছেন না আহমদুল্লাহর আগে শায়েক মানে কি হ্যাঁ এই পৃথিবীতে দুইশো সাতান্ন জন মানুষ আছে রাষ্ট্র পরিচালনা করে তাম পৃথিবী মিলে সব চাইতে বেশি নিকৃষ্ট মানুষের তালিকায় নাম এসেছে হাসিনার এজারে ফা আমি বানিয়েছি দুই নম্বরে নাম এসেছে বাসার আসাদের তিন নম্বরে নাম এসেছে নেতানিয়াহু এই পৃথিবীতে যত একৃষ্ট মানুষ আছে তাদের ভেতরে এরা এক দুই তিন কি নাম দেখলেন না তার দুইটাই মুসলমান বাকি ইহুদি যেত একৃষ্ট মানুষের তালিকা আমরা বানাইনি এটা খ্রিস্টানরা বানিয়েছে এই হিসাবে আমরা বলতে চাই ওনার নামের আগে এই সম্মানিত শব্দটা এখন আর বলা যাবে না তাহলে আবু জেহেল কেউ বলা লাগবে হজরত আবু জেহেল সে প্রেসিডেন্ট ছিল আপনি কোনদিন হজরত আবু জেহেল বলেছেন বলবেন কেন এই জন্য শুধু হাসিনা বলেন ও শেখ আর বলার দরকার নেই হচ্ছে ওই রকম তৈরিও হতে পারে এটা যে হতে পারে আমি আন্দাজে বলছি না একটা ধারণা না এটা আমি পড়েছি আপনি আমার ফাঁসি চাই বইটা পড়েন দেখবেন কোন শেখ ধরা পড়ে যাবে অন্তত চার পাঁচ পুরুষের পরে আপনি পাবেনি না যে আসলে শেখ কিনা শেষে দেখা যাচ্ছে কি আমার বংশের উপরে আমি তিন পুরুষ জানি এর উপরে আর জানি না আমার বাবা রিয়াজ উদ্দিন সর্দার তার বাবা জাহান আলী সর্দার তার বাবা নমাজ আলী সর্দার এরপরে আমার জানি না এরপরে যে কে আল্লাহ জানে আর ওই নমাজ আলী জানে যে নমাজ আলী প্রায় একশো বছর আগে উনি দুনিয়া থেকে মারা গেছে সুতরাং ওনার এই জিজ্ঞাসা করব কি করে আর আমার দাদাও মারা গেছে আমার বাবা আছে এখন এই হিসাবে আমি যতটুকু হিসাব করি যে ওর ওপরে মনে হয় ওই রকমই কিছু ছিল কারণ এলাকায় যা আমরা সবই ওই রকমই আপনি দুইশ বছরের পেছনে চলে যান দেখবেন ফিরা হিসাব ওই রকমই এই জন্য নামও দেখছেন না দেবীর দ্বার কি নাম শুনলেই বোধ যাচ্ছে এখানে দাদার আসিল কমেল্লা বাসে সম্মানিত মানুষদেরকে যারা সম্মান দেয় না অসম্মান করে আল্লাহ বলেন এটা জালেমদের কর্মসূচি এটা দুই নাম্বারে অসম্মানিত করা সম্মানিত মানুষদের আর দেশের ভেতরে বিশৃঙ্খলা তৈরি করা দুর্নীতির আঁকড়া বানানো প্রতিটি জায়গা এই কর্মসূচি গুলো জালেমরা ক্ষমতায় গেলে হাতে নেয় আগামীতে যারা যাবেন অন্তত এই দুইটা হাতে নেবেন না অনেকেই দেখছি হাতে অলরেডি নিয়ে নিয়েছে কে তাকে পাঁচ তারিখের পরে কি সাদা বন্ধ হয়ে গেছে আগে ছিল এক কায়দা এখন শুধু হাত বদল হয়েছে চাঁদা একটা দুর্নীতি না আরো জোরে বলেন এটা একটা ফাঁসাপ না বিশৃঙ্খলা জালেমরা তো ক্ষমতায় বসার পরে এরা দুর্নীতি আরম্ভ করে আর আপনি না বসে শুরু করে দিয়েছেন দুই নম্বরে সম্মানিত মানুষদেরকে যারা অসম্মান করবে বাংলাদেশে অনেকে আরম্ভ করিয়ে দিয়েছে মাওলানা মিজানুর রহমান আজহারি এই জেলার সন্তান তার নামে অনেকেই এখনো সিয়ারি পায়নি বস ধর্ম ব্যবসায়ী কে বলেছিল একদল খেয়েছে আর একদল রেডি হয়ে আছে আপনার তো নাম বলেনি রেডি হয়ে মাসে আগামীতে যারা ক্ষমতায় আসবে তাদের বুঝিয়েছেন আগামীতে আপনি আসবেন আপনার ইসলাম আসতে পারে আসতে আসতে পারে। পারে। আপনি গায়ে নেবেন কেন প্রশ্ন আসতে পারে ওদের লোক নেই ওদের নাম বলেন কেন আরে ব্যাটা। পাকিস্তানের দিকে তো ইমরান খান যখন পাশ করেছে বড় বড় দলকে টেক্কা দিয়ে ওই সময় কিন্তু পাকিস্তানের অনেক তার ছিল না। আপনি পড়েন ইতিহাস পাকিস্তানের ইমরান খান পাশ করেছিল যে সময় ওই সময় কিন্তু পাকিস্তানের ওখানে অনেক উপজেলা অনেক থানাতেও তার অফিস ও দলীয় ছিল না অথচ যাদের নাম বললাম এদের অফিস কিন্তু প্রত্যেক জেলায় প্রত্যেক উপজেলায় প্রত্যেক থানায় কি কথা বলেন না কেন আর যে সুর এখন শুনতেছেন বাংলাদেশে খেলাফত চর্মনা জামাত এরকম বারোটা বড় বড় দল ইসলামের নাম নিয়ে যারা চালায় ওরা সব অলরেডি সিদ্ধান্ত নিয়েই ফেলেছে যে আগামীতে আমরা সবাই মিলে একটা বাক্স দেব ইসলামের 嗯。<c oughs> কমেল্লা বাসে আমরা যে নাম্বার ওই আয়তের সাথে বাংলাদেশের প্রায় একশো ভাগের নিরানব্বই ভাগ মিল আছে আর এক ভাগ সামনে মিলবে আমি মিলাবো ইনশাল্লাহ কি আর আমি এটা বানিয়ে বানিয়ে মিলাবো বলেন এ কারে মেয়েরা আয়তের দিকে তাকান ইয়া যো হাল্লাযিনা আমানু মাইয়ারা যারা ইমানের দাবি করো আমি নাম করণ ঐতিহাসিক প্রেক্ষাপট এবং বাস্তবতা সব বাদ দিয়ে দিলাম একবারে সিরে প্রবেশ করেছি শুনতেছেন খুব ভালো করে শুনবেন যারা ঈমানের দাবি করো তাদেরকে আল্লাহ ডাক দিয়েছেন এ বাংলাদেশে যেহেতু আমরা ছিয়ানব্বই ভাগ মুসলমান কত ভাগ বলেন বলেন বাকি চার ভাগ বাদ দিলাম ওরা বাদে আমরা যারা আছি ছিয়ানব্বই ভাগ আল্লাহ আমাদেরকে ডাক দিয়ে জানিয়েছেন মাইয়ার তার দামি কমান যে ব্যক্তি ইয়ার তাদ্দা এরতে দাঁত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে ফিরে যাওয়া হক থেকে বাতিলের দিকে ফিরে যাওয়া আপনি নিজের সাথে কিন্তু মেলাবেন আমি আবার বলছি যে ব্যক্তি যেহেতু এখানে কারো নাম আল্লাহ দেয়নি যে ব্যক্তি মানে হতে কম মানে তোমাদের তার মানে বাংলাদেশে যারা আমরা আসি সবাই এর ভেতরে আসি বলেন বলেন আন দিনহি আমি আল্লাহর দিন থেকে ইসলাম থেকে কোরআন কারিম থেকে আমার বিধান থেকে যারা মুখ ফিরিয়ে নেবে ফিরে যাবে অতি শীঘ্রই আমি আল্লাহ এমন একটা দল জাতি গোত্র গোষ্ঠী যাই বলেন তৈরি করবো তাদের উপরে আল্লাহ নিজে যাদেরকে ভালোবাসবেন আল্লাহর সাথে টেক্কা দিয়ে পাল্লা দিয়ে আজ অনেকেই কিন্তু আল্লাহর দিনের সাথে বিদ্রোহ করছে সে জেনারেল কায়দায় হোক আর ধর্মীয় নাম নিয়ে হোক এই এদিকে থাকা কি কি বলছেন আপনি বলেন কত মানুষ ইসলাম থেকে আজ বের হয়ে চলে যাচ্ছে নতুন নতুন ইসলাম বানিয়ে আর এটা বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে বেশি ইসলামে যেটা নেই নতুন করে ওটা ইসলাম বানিয়ে আর একটা পথ তৈরি করে নিয়েছে নাম নিয়ে দরবারের নাম নিয়ে পীর সাহেবের নাম নিয়ে মাজারের নাম নিয়ে আল্লাহ রলিদের নাম নিয়ে এমন এমন রাস্তা বানাচ্ছে আপনি নবীজির তেষট্টি বছরের জীবনে সেটা পাবেন না কি